ডিজাইন গলা কাটিং এবং সেলাই টিপস। এর জন্য আমাদেরকে নয় থেকে সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানোতে ইঞ্চি টেপ বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে এবং গলার ডিপ থেকে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে দুই ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিতে হবে এবং একটি মার্জিন টেনে নিতে হবে। আটকানো সাইড থেকে এক ইঞ্চিতে একটি দাগ দিতে হবে, নিচেও এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর গলার ডিজাইনের এই শেপটা দিয়ে নিতে হবে এবং উপরে গোল গলার শেপ অনুযায়ী শেপ দিয়ে নিতে হবে। এবার আমাদের এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। এরপর এক ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা কাটিং করে নেব। এরপর আমাদের এই গলার পট্টিটা একটা টুকরা কাপড়ে এ নিয়মে বসে নিতে হবে এবং গলার শেপ দুই দিকে একই সমপরিমাণ রেখে টিসি বক্রমের গলার ভিতরের দিকে এক সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর কোনাতে এ নিয়মে কেসি দিয়ে কেটে দিতে হবে এবং বাড়তি কাপড়গুলো টিসি বক্রমের দিকে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাই দেওয়ার সময় নিচের দিকের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর আমাদের বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেবেন। তো আমাদের ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই নিয়মে গলার পট্টিটা সেলাই করে নেওয়ার পর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রেখে মাঝের সেন্টার ঠিক রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর টিসি বক্রম থেকে এক সুতা পরিমাণ নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় দুই সাইডে কাঁধের কাপড় একই সমান আছে কিনা তা খেয়াল অবশ্যই রাখতে হবে এবং টিসি বক্রমের উপরে সেলাইটা উঠানো যাবে না। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি সহজ নিয়মে সূত্র সহকারে যে কোনো বিষয় কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে এখনই পেজ ফলো করে সাথে থাকুন, ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর আমাদের এই কোনাটা সুন্দর করে উল্টে নিতে হবে। এই নিয়মে উল্টে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন।